ইরান চাইছে আধুনিক যুদ্ধবিমান, চীনের সামনে বাধা অনেক। প্রকাশ শূন্য চার আগস্ট দুই শূন্য দুই পাঁচ। ইরানের বিমানবাহিনী এখনও তৃতীয় প্রজন্মের যুদ্ধবিমান ব্যবহার করেছবি : রয়টার্স। ইরানের যুদ্ধ-পরবর্তী বিজয় উদ্যাপন হয়তো শেষ হয়েছে, কিন্তু দেশটির শাসকদের উদ্বেগ এখনও কাটেনি। গত মাসের ঘটনাপ্রবাহ ইরানের বৃহত্তর কৌশলগত সীমাবদ্ধতা উন্মোচন করেছে। ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তা দুর্বল হয়ে পড়েছে। এ প্রেক্ষাপটে ইরানের শাসকগোষ্ঠী এখন চীনের সঙ্গে ঘনিষ্ঠ হতে চেষ্টা করছে। গণমাধ্যমের খবর খবর থেকে জানা যাচ্ছে, ইরান প্রতিরক্ষা সরঞ্জাম কেনাকাটার জন্য চীনের দিকে ঝোঁকার পরিকল্পনা নিয়েছে। বিশেষ করে নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা কাটাতে চীনের উপর ভরসা করতে চাইছে ইরান, কিন্তু ইরান-চীন প্রতিরক্ষা সহায়তা কয়েকটি কারণে কঠিন। এর মধ্যে ইরানের অভ্যন্তরীণ দুর্বলতা থেকে শুরু করে আঞ্চলিক ভূরাজনৈতিক হিসাব নিকাশ রয়েছে। যদি অতীতের দিকে তাকানো যায়, তাহলে এক নয় সাত নয় সাল পরবর্তী ইরানের নীতিগত সিদ্ধান্তগুলো অনেক সময় আত্মঘাতী প্রমাণিত হয়েছে। এর মধ্যে তিনটি দিক বিশেষভাবে উল্লেখযোগ্য: বিমানবাহিনীর সক্ষমতা অবনতি, সমান্তরাল সামরিক কাঠামো সৃষ্টি ও অস্ত্র সংগ্রহে রাশিয়ার উপর নির্ভরশীলতা। ইরানের বিমানবাহিনীর সক্ষমতার অবনতি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। একসময় ইরানের বিমানবাহিনী এশিয়ার অন্যতম সেরা বাহিনী ছিল। ইরান-ইরাক যুদ্ধে ইরান নিজেদের সক্ষমতা প্রদর্শন করেছিল। এক নয় আট শূন্য সালে অপারেশন কামান নয় নয় ও এক নয় আট তিন সালে অপারেশন এইচ তিন অভিযানে ইরানি বিমান বাহিনী ইরাকি বোমারু বিমানের বহরের বিপুল ক্ষতি করেছিল। শত্রুপক্ষের পাল্টা আক্রমণ চালানোর সক্ষমতা কমিয়ে দিয়েছিল। কিন্তু এসব অর্জনের কোনোটিই ইরানের বিমান বাহিনীর পতন ঠেকাতে পারেনি।
বছরের পর বছর ধরে অবহেলার কারণে ইরানের বিমান বাহিনীর যুদ্ধবিমানগুলো এফ চার ফ্যান্টম, এফ পাঁচ, এফ এক চার টমক্যাট, চীনা এফ সাত এবং এসইউ দুই চার ফেন্সার, আধুনিক যুদ্ধবিমানগুলোর এফ তিন পাঁচ, এফ এক পাঁচ এবং এফ এক ছয় সহজ লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। চীন যদি ঝুঁকি নিয়ে উন্নত প্রযুক্তি হস্তান্তর করেও তারপরও নতুন প্রযুক্তি আত্মীকরণের সময়টাতে ইরান শেখ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ। আপনারা দেখছেন যমুনা নদী গল্প এই চ্যানেল নেল থেকে।
বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানে কমপক্ষে এক তিন তিন শিশু শহীদ হয়েছে। তাদের মধ্যে স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীদের পাশাপাশি বিভিন্ন ধরনের শ্রমে নিয়োজিত শিশুরাও রয়েছে। এই শিশুদের মধ্যে গুলিবিদ্ধ হয়েছিল এক এক সাত জন। প্রথম আলোর অনুসন্ধানে এ তথ্য উঠে এসেছে, শহীদ হওয়া সবচেয়ে ছোট শিশুর বয়স চার বছর। নাম আব্দুল আহাদ। রাজধানীর যাত্রাবাড়ির রায়েরবাগে নিজ বাসার বারান্দায় গত বছরের এক নয় জুলাই গুলিবিদ্ধ হয়েছিল সে। পরদিন দুই শূন্য জুলাই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউ চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।